1856 সালে বর্তমান কলকাতার চোরবাগান শীলবাড়িতে রামচাঁদ শীল ও ক্ষেত্রমণি দেবীর তত্ত্বাবধানে প্রথম দুর্গাপুজো শুরু হয়।
আমরা এই বাড়িতে হ্যাঁ সেই গান টান করি, কীর্তন করি, দিয়ে বাবুরা আমাদের একটা ইয়ে করে দিল যে এখানে আসবে 3 মাস অন্তর এইটা দেবো। বন্ধ হয়ে গিয়েছিল কিছুদিন, আবার চালু করেছে, আবার ডেকে আমাদের চালু করেছে।
কি কি দান পান এখান থেকে, এই বাড়ির থেকে?
এই বাড়ি থেকে কাপড় চোপড় পাই, চাল ডাল, খাবার টাবার, তারপরে হচ্ছে টাকা, কাপড়, বালতি, কম্বল, ছাতা, লাইট, সবই দেয়, অনেক কিছু দেয়, অনেক কিছু দেয় পুজোর সময়। আবার শাড়ি তো বললামই, শাড়ি দেয়।
1856 ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রাক্কালে রাগে ফুঁসছে গোটা দেশ। কলকাতা তখন ব্রিটিশ এম্পায়ারের রাজধানীতে পরিণত হয়েছে। বিধবা বিবাহ আইন, নবজাগরণ, এই সমস্তকে সম্বল করে বাঙালি তখন এক নতুন পথের দিশা খুঁজছে। আর ঠিক সেই সময় পাশ্চাত্য রীতিনীতি দ্বারা প্রভাবিত হয়ে বাঙালি সমাজে উঠে এলো এমন একটি শ্রেণী যাকে আমরা বাঙালি ভদ্রলোক বলে জানি।
রামচাঁদ শীল, স্বর্গীয় রামচাঁদ শীল ছিলেন এই বংশের কলকাতাতে প্রথম পুরুষ। অ্যাকচুয়ালি আমাদের সোর্স, আমাদের উৎস হুগলির ঘুটিয়া বাজার থেকে, এবং সেখানে তিনি সপ্তম পুরুষ ছিলেন এবং সপ্তম পুরুষেতে প্রথম ও জ্যেষ্ঠ পুত্র ছিলেন। এমন নয় যে জমিদারি থেকে এটা হয়েছেন, উনি খুবই সাধারণ ঘর থেকে এসেছিলেন এবং চন্দননগরে উনি বসবাস করতেন পরে, এবং তারপরে উনি গ্ল্যাডস্টোন উইলি, তখনকার দিনে বিখ্যাত ইংলিশ কোম্পানি গ্ল্যাডস্টোন উইলির তে চাকরি করেন। উনি 1816 সালে জন্মগ্রহণ করেন এবং 1841, মাত্র 25 বছর বয়সে গ্ল্যাডস্টোন উইলির বেনিয়ান পদে উত্তীর্ণ হন। বেনিয়ান তখনকার দিনে একটা বিশাল পজিশন, কেননা এই বেনিয়ান, আমাদের এখানে ছবি দেখবেন, এই যে মাথায় এই যে পাগড়ি দিয়ে বেনিয়ান তারা হয় যাদেরকে গভর্নমেন্ট রিলাই করতে পারে, যাদের কথাতে কাজ হয়।
এই বনেদি পুজোর ঐতিহ্য আজও অটুট এবং প্রতি বছর সারা বাংলা থেকে মানুষ এখানে এসে ঐতিহ্য ও সংস্কৃতির উদযাপনে সামিল হন।